আজকে যারা বত্রিশ নম্বর ভাইঙ্গা খেলার মাঠ করার করতে চাইতেছ, তাদেরকে বলে রাখি, সময় তো ঘুরবে। ডক্টর ইউনূস চিরদিন ক্ষমতায় থাকবে না, আর চিরদিন বেঁচেও থাকবে না। ক্ষমতার পরিবর্তন তো হবেই, আজ হোক আর কাল হোক। তখন তোমাদের কি হবে?
যে গাড়িটা থেকে এখান থেকে ভিডিওটা করছি, এই গাড়িটা তো এখান থেকে আবার নিবার গেছিলাম, পরে দেখে আফগানিস্তান এটা রাখতেছো না, পরে আপনার
যে স্পর্ধা আজকে তোমরা দেখাচ্ছ, যে স্পর্ধা আজকে তোমরা দেখাচ্ছ, সেই স্পর্ধা, যে পাপ, সেই পাপের ভার বহন করার ক্ষমতা কি তোমাদের আছে?
এখন
সেইটা একবার চিন্তা করে দেখো। যে অন্যায় করতেছো, সেই অন্যায়ের ভার বহন করার ক্ষমতা কি তোমাদের আছে? যে অত্যাচার আজকে করতেছো সারা বাংলাদেশ জুড়ে, সেই অত্যাচারের ভার বহন করার ক্ষমতা কি তোমাদের আছে? ভবিষ্যতে তোমাদের কে বাঁচাবে, কে রক্ষা করবে? বিএনপি, জামাত, ডক্টর ইউনূস, তারা নিজেরাই পালিয়ে বাঁচে, পালিয়ে থাকবে, নিজেদের নিজের জীবন বাঁচানোর জন্য পালাবে। তোমরা কোথায় যাবে ভাই? তোমরা কোথায় যাবা? তোমাদের যাবার পথটা কোথায়? বঙ্গোপসাগরে হাঙ্গর, আর বাংলাদেশে হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ এবং সাধারণ ছাত্র জনতা। কোথায় যাবা তোমরা? স্পর্ধা দেখায়ও না, অন্যায় অত্যাচার কইরো না, এটার ভবিষ্যৎ খুব খারাপ হবে। এটার ভবিষ্যৎ খুবই খারাপ হবে, এতটা ভয়ঙ্কর হবে যে কল্পনা করতে পারবে না। কারণ এই সাধারণ মানুষ ভিতরে তোমাদের প্রতি যে ঘৃণা জন্মেছে, একজন রিক্সাওয়ালা প্রকাশ্যে তোমাদের গালি দেয়, একজন গার্মেন্টস শ্রমিক প্রকাশ্যে তোমাদের গালাগালি করে, এটার মানে বোঝো যে দেশের মানুষ তোমাদের উপর কতটা ক্ষোভ আর কতটা ঘৃণা জন্মেছে মানুষের ভিতরে, সাধারণ মানুষের ভিতরে। শুধু একটা বার ক্ষমতার পরিবর্তন হলে সাধারণ মানুষের আক্রোশ, ক্রোধ, ক্ষোভ এগুলা যখন ফেটে পড়বে, তখন সেগুলো সহ্য করার মতো ক্ষমতা কি তোমাদের আছে? সেগুলো কি তোমরা গ্রহণ করতে পারবে? সেই ক্ষমতা কি তোমাদের আছে?